সো ডিয়ার ফ্রেন্ডস, কী অবস্থা সবার? কোনো কাজ কাম নাই, তাই এখন বসে বসে একটা কমলা খাচ্ছি। তো দেখেন কমলা কীভাবে খাইতে হয়। কমলা খাওয়ার জন্য প্রথমে আপনি আপনার কমলার যে ছালটা রয়েছে উপরে খোসা, এই খোসাটা আপনি ছাড়াই নেবেন, ঠিক আছে? যদি আপনি খোসা ছাড়াই না নেন তাহলে কিন্তু খাইতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি যখন খোসাটা ছাড়াই নেবেন অবশ্যই কিন্তু আপনি এই খোসাটা কিন্তু ফেলে দিবেন না, কারণ এই খোসা দিয়ে আপনি চাইলে অনেক কিছু আপনি তৈরি করতে পারবেন। যেমন আপনি এই খোসা দিয়ে পান খাইতে পারবেন। আর আপনি যদি পান খান আর এই খোসা দিয়ে পান খাইলে পানটা অনেক সুস্বাদু লাগে। আমি যতটুকু শুনছি, বাট আমি কখনো খাইনি, বাট আমি তো পান খাই না, তার জন্য বলতে পারতেছি না। তো ফার্স্টে আমি এখন কি করব, কমলার যে খোসাটা আছে এটা আমি ছাড়াই নিব, তারপর এটা আমি পান দিয়ে খাওয়ার জন্য ট্রাই করব। তো আমি একটা কামড় দিয়েই দেখি কমলাটা কেমন লাগে, তারপর আমি আপনাদের বলবো যে কমলাটা আমার কাছে কেমন লাগছে। আপাতত আপনারা আমাদের যে বন আছে এটা দেখতে থাকেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আমাদের বনটা খুবই ভালো লাগতেছে। আমি এখন কমলা খাচ্ছি। ভাই একদম সেই, ঠিক আছে, কমলা একদম সেই, মনে করেন যে ভরপুর মিষ্টি ভাই। আপনি যদি না খাইতে পান, যদি না খান তাহলে আপনি বুঝবেন না যে কমলাটা কী পরিমাণে মিষ্টি রে ভাই। সেই সেই রস মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমৃত্যু মনে হয় আমৃত্যু খাইতেছি। আপনারা বন দেখেন, আমি এদিকে কমলা খাই। আর একটা কথা ভাই, কমলাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি থাকে, ঠিক আছে? এই কমলাতে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবেন, যা আপনার ত্বকের জন্য খুবই উপকারী। এবং কি আপনার শরীরে যদি কোনো ঘা হয় বা শরীর যদি কেটে যায়, সেটা যদি সম্পূর্ণ করতে চান, হ্যাঁ মানে পরিপূর্ণ করতে চান, সেটার জন্য কিন্তু ভিটামিন সি কিন্তু খুবই উপকারী। কাজেই সবাই কিন্তু এই কমলা সাথে লেবু এসব খাইতে পারেন ভিটামিন সি এর জন্য। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।